এত বড় জালিয়াতি কোথায় পশ্চিমবঙ্গে কেন গোটা ভারতবর্ষে কখনো হয়েছে কিনা আমার জানা নেই। জালিয়াতি এক, ফরেন্সিক ডিপার্টমেন্টের যারা অফিসার, যারা সিনিয়র সায়েন্টিফিক অফিসার ফরেন্সিক ডিপার্টমেন্টের, যিনি ওইখানে রয়েছেন ময়না তদন্তের সময়, সেই ভদ্রলোকের একটা পারমিশন নেওয়া দরকার একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের। যদি সিপি থাকতেন, সিপি পারমিশনটা দিতে পারেন, কারণ কলকাতা পুলিশের ক্ষেত্রে তিনি একই সাথে ম্যাজিস্ট্রেট এবং ক্যালকাটা পুলিশের কমিশনার, তো সিপি পারমিশন দেননি। বিরাট ক্ষমতার অধিকারী একটি থানার অত্যন্ত নিচু তলার একজন সাব ইন্সপেক্টর, যিনি ওসি টালা থানা, তিনি পারমিশন দিলেন। সেই সব চিঠি আপনারা কাগজে দেখে ফেলেছেন, খবরের কাগজে। আমার প্রশ্ন এক, এই লোকটির বিচার হবে না কেন? কেন সুমোটো যদি ক্যালকাটা কমিশনার পুলিশে যদি নিজে যুক্ত না থাকেন এত বড় শয়তানির পেছনে, তাহলে তো টালা থানার ওসি শুধু ট্রান্সফার নয়, তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং, তাকে সাসপেন্ড করে তার বিচার করার ব্যবস্থা করা উচিত ছিল। সেটা হয়নি। এটা কোথাও ভারতবর্ষে ঘটে না, আমাদের কলকাতায় হয়। এর থেকে লজ্জার কিছু হয় না। একটা ঘটনাকে চাপা দেওয়ার জন্য কমিশনার অফ পুলিশ থেকে আমাদের মুখ্যমন্ত্রী পর্যন্ত সবাই যুক্ত থাকেন। কারণটা কি? কারণ মেয়ের বাবা মা বলছেন যে হয়তো আমার মেয়ে জেনে গেছিল কোথায় দুর্নীতি, দুর্নীতির আঁতুড় ঘরটা যে স্বাস্থ্য দপ্তর হয়ে গেছে, এটা মেয়েটা বুঝে গেছিল। আমাদের বাড়ির মেয়ে, আমাদের প্রাণের মেয়ে তিলোত্তমা, সে জেনে গেছিল যে কোথায় দুর্নীতি, তার ফলটা তাকে জীবন দিয়ে দিতে হলো। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা কি কল্পনা করতে পারেন যে একটা মৃত মানুষ একটা রাস্তায় পড়ে গেছে, বেওয়ারিশ লাশ টানতে টানতে ডোমরা নিয়ে গেছে, তার পোস্টমর্টম হয়ে তাকে রেখে দেওয়া হয়েছে, সেই ডেড বডিটা বিক্রি হয় 10 থেকে 15 লক্ষ টাকায়। আর তার সব থেকে ওপর তলায় যিনি বসে থাকেন, যিনি কলেজের প্রিন্সিপাল, মেডিকেল কলেজের, তারা এর টাকার শেয়ার নেয়। তার উপরে কোথায় যায় আমরা জানি না, কিন্তু তারও আরো ওপর আছে, গোটা স্বাস্থ্য দপ্তর আছে, তার সেই দপ্তরে একজন মন্ত্রী আছেন যিনি আবার মুখ্যমন্ত্রী। সেই টাকা সেই পর্যন্ত যায় কিনা এটা আমি জানি না, কিন্তু মানুষ তো আজকে প্রশ্ন করবেই, যদি একটা লাশ বিক্রি করে এরা 10 লাখ টাকা নেয়, তাহলে এর থেকে লজ্জার আর কিছু হয় নাকি? আপনার যত ভদ্র আপনি একটা ইঞ্জেকশন নিচ্ছেন, সিরিঞ্জ, যেটা ডিসপোজেবল সিরিঞ্জ, যে সিরিঞ্জ একবার ব্যবহার করলে যেটা বাতিল হয়ে যায়, সেই সিরিঞ্জের রমরমা সমস্ত ব্যবসা চলছে এই সমস্ত ওষুধের দোকানে। আপনি সেই সিরিঞ্জে ইঞ্জেকশন দিচ্ছেন, কতটা ডিসইনফেক্টেড করা আপনি জানেন না, কতটা ভালো জিনিস রয়েছে ওই যে পলিথিনটা যেটা দিয়ে ওইটা সেকেন্ড টাইম ব্যবহার হচ্ছে সেটা আপনি জানেন না, কিন্তু আপনি নিচ্ছেন। যে স্যালাইনের যে পাউচটা, সেই পাউচটাও ডুপ্লিকেট পাউচ, এটাও গলিয়ে করা হচ্ছে। যারা এই সমস্ত বর্জ্য পদার্থ যারা পাচ্ছেন টেন্ডার, তাদের কোনো ট্রিটমেন্ট প্ল্যান্ট এই পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষে কোথাও নেই, তাও চলছে। আর এরাই টেন্ডার পাচ্ছে। স্বাস্থ্য দপ্তর ঘুমায়। আমাদের যিনি দপ্তরের মন্ত্রী, দুর্ভাগ্য যে তিনি আবার মুখ্যমন্ত্রী, তিনি কোনো বিষয়টা দেখেন? মানুষ তো তিনটে মূল স্তম্ভ যার উপর একটা প্রশাসন চলে, একটা হচ্ছে স্বাস্থ্য, আরেকটা হচ্ছে শিক্ষা, আরেকটা হচ্ছে খাদ্য। মানুষ খেতে চায়, হাতে কাজ না হলে খাবার জোটে না, পেটে ভাত হাতে কাজ, এটা তো আমাদের বড় ডিমান্ডের মধ্যে একটা। একই সাথে আমার শিক্ষা চাই, নাহলে হাতে কাজ আসবে না, আর তার সাথে পেটে ভাত, শিক্ষা, এই সবটা মিলিয়ে যদি দেখেন তাহলে দুটো দপ্তর এখন জেলের মধ্যে আছে। শিক্ষা দপ্তর ধূলিসাৎ হয়ে গেছে। কাকে কত নম্বর দেওয়া হবে দিনরা স্বীকার করছেন ছেলেদের কাছে যে ওই নম্বরটা বাড়ানো হয়েছে। আমার তো মাঝে মাঝে খুব লজ্জা হয়। আগে খুব গর্ব করে বলতাম আমি উত্তরবঙ্গের লোক, এখন খবরের কাগজে আর টিভির দৌলতে উত্তরবঙ্গ লবি শুরু হয়েছে। উত্তরবঙ্গ লবি মানে যেখানে পাশ করা ফেল করা, কে করবে কে পাশ করবে সবটা ঠিক হয়। তাই এই দলের শাসক দলের তার যে এমপি, যিনি আইএমএফ সেক্রেটারি ছিলেন, সেই ভদ্রলোক শান্তনুবাবু, তার মেয়ে ডাক্তারি পড়ে, তিনি বলছেন এ তো আছে, আমার মেয়ের নম্বর বাড়ে নম্বর কমে, কেন নম্বর বাড়ে তা আমি জানি না, কিন্তু নম্বর তো কমে যায়, এটাও তো দেখছি। তো এ তো আমরা দেখতেই পাচ্ছি এটাই ঘটছে।